সবুজে ভরা গ্রাম বাংলার নির্মল মনোরম সবুজের সান্নিধ্য লাভ আর গ্রামের কোনায় কোনায় ছড়িয়ে থাকা বাংলার ঐতিহ্যবাহী পুরাকীর্তিগুলোকে চাক্ষুষ করার আশায় আজ আমরা চলেছি পশ্চিম মেদিনীপুর জেলায়। সমগ্র মেদিনীপুর জেলা জুড়ে কত যে প্রত্নকীর্তি জনসমক্ষের আড়ালে লুকিয়ে আছে তার ইয়ত্তা নেই। আমাদের আজকের গন্তব্য চন্দ্রকোনা শহর। বহু প্রাচীন এই চন্দ্রকোনা নগরী একসময় রেশম শিল্পে প্রভূত উন্নতি সাধন করেছিল। আর এই রেশম শিল্পেরই ওপর নির্ভরশীল বহু ধনী পরিবারের বসতি গড়ে উঠেছিল এখানে। চন্দ্রকোনা শহর আর তার আশেপাশে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে প্রচুর দেব মন্দিরের প্রতিষ্ঠা করেছিলেন এইসব ধনী ব্যবসায়ীরা। চন্দ্রকোনা শহরের পার্শ্ববর্তী মিত্রসেনপুরের দুটি মন্দির পরিদর্শনের পরে এখন আমরা ঢুকে পড়েছি নরহরিপুর অঞ্চলে। অতি প্রাচীন এক বৈষ্ণব মঠ এটি। শ্রী সম্প্রদায় ও রামানন্দী লস্করীয় দ্বৈতবাদের এই মঠটি ছোট অস্থল নামেও পরিচিত। 300 বছরেরও বেশি এই মঠটির প্রতিষ্ঠাতা ছিলেন হাওড়া দাস মহান্ত। তৎকালীন বর্ধমান রাজের দান করা জমির উপরে এবং তারই আর্থিক আনুকূল্যে এই মঠটি এবং একটি দালান রীতির মন্দির গড়ে উঠেছিল। সেটি লক্ষ্মী জনার্দন জীউয়ের মন্দির। মূল প্রবেশপথ পেরিয়ে মন্দির চত্বরে প্রবেশ করলে বিশাল এক নাট মন্দির সহ মূল মন্দিরটির দেখা মেলে। মন্দিরের তিনখিলানি প্রবেশদ্বারের বাইরে ও ভিতরে রয়েছে দুটি অলিন্দ, আর তারপরে রয়েছে গর্ভগৃহ। গর্ভগৃহে লক্ষ্মীনারায়ণ সহ প্রচুর বিগ্রহে সমাহার দেখে বিস্মিত হতে হয়। অনেকগুলো শ্রীকৃষ্ণের মূর্তি, সরস্বতী দেবী, রাম, লক্ষ্মণ, সীতা, গরুড় আর নৃসিংহদেবের মূর্তিও নিত্য পূজিত হন এখানে। একটি গজলক্ষ্মী মূর্তিও আছে।
আমরা এখন এসে পৌঁছেছি পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা 2 নম্বর ব্লকের নরহরিপুর গ্রামের একটি প্রাচীন মঠ, ছোট আস্থল বলে পরিচিত। এই মঠটি প্রায় 300 বছরেরও বেশি, 310 বছরের মতো প্রাচীন। আমাদের সঙ্গে এখন আছেন এই মঠের মহারাজ শ্রী সীতারাম দাসজি মহন্ত মহাশয়। আমরা তার কাছ থেকে এই মঠের ইতিহাস এবং বর্তমান ব্যবস্থাপনা সম্বন্ধে কিছু জানতে চাইব। মহারাজজি, আপনি যদি কিছু জানান।
আমি এইখানে এসেছি 1952 সালে। আমার বাড়ি বিহারে, আপনার সুপৌল ডিস্ট্রিক্ট, সহরসা সুপৌল যে আছে আর কি, সেখান থেকে এসেছিলাম 52 সালে। এসে এখানে স্কুলে পড়াশোনা করার পর পড়াশোনা ছেড়ে দিয়ে সঙ্গীত বিভাগে গেলাম।
তখন আপনার বয়স কত হবে?
আমার এখন 92।
তখন 52 সালে।
আমি যখন এসেছি তখন আমার বয়স হবে 15-16,
আচ্ছা।
বুঝেছেন তো।
হুম।
এইখানে তৃতীয় শ্রেণীতে ভর্তি হয়েছিলাম, দ্বিতীয় শ্রেণীতে। ওখানে তৃতীয় শ্রেণীতে বিহারে পড়তাম হিন্দি। এসে এখানে ভর্তি হয়ে পড়াশোনা করার পর ছেড়ে দিলাম। কোর্স কমপ্লিট করতে পারিনি, ডিপ্লোমাও নিতে পারিনি বলে সঙ্গীত জগতে চলে গেলাম। সঙ্গীত চর্চা করতে যেয়ে মাস্টার ডিগ্রি নিলাম। সদারঙ্গ কলেজ থেকে কলকাতায় মাস্টার ডিগ্রি নিয়েছি।
কি উচ্চাঙ্গ সঙ্গীতে?
হ্যাঁ, মানে শাস্ত্রীয় সঙ্গীতে উচ্চাঙ্গ সঙ্গীত, ভোকাল।
আচ্ছা,
তারপরে গুরু মহারাজ 1384 সাল অর্থাৎ 1975 সালে মারা গেলেন। তারপরে আমাকে মঠাধীশ হিসেবে এখানে প্রতিষ্ঠা করলেন। তাতে বলা হলো দেব সেবা, গৌ সেবা, ব্রাহ্মণ সেবা, অতিথি সেবা, এই সেবার মধ্যে তোমাকে ব্রতী হয়ে থাকতে হবে। আর স্টেটে যা সম্পদ আছে সেগুলো তুমি দেখাশোনা করবে এবং পরিচালনা করবে। সেইভাবে ভোগরাগ, নিত্য যা পালি প্রমণাদি উৎসব আছে সব কিছু করে আসছি। আমাদের ধরুন বৈশাখ মাসে বসুধরা আছে, আষাঢ় মাসে রথ আছে, তারপরে আপনার শ্রাবণ মাসে ঝুলন হয়, ভাদ্র মাসে আপনার জন্মাষ্টমী হয়, নন্দ উৎসব হয়, অন্নকূট হয়, উত্থান হয়, আপনার রামনবমী হয়। এইসব পালি প্রমাণাদি আমাদের চলে আসছে এবং চলছে এখনও। জমিদারি আইনে পশ্চিমবঙ্গ সরকার থেকে কিছু ভেস্ট করে রেখেছে সম্পত্তি।
কার জমিদারি, মানে কার জমিদারি ছিল এখানে?
সম্পত্তি লক্ষ্মীনারায়ণজির ছিল।
আচ্ছা, মানে উনি প্রতিষ্ঠা করেছিলেন।
হ্যাঁ, না, ঠাকুরের নামেই সম্পত্তি ছিল।
কিন্তু সেটা কার ছিল, মানে কে সম্পত্তিটা?
না, ওই পরম্পরাতে গুরুপিতা মধুসূদন মোহন ছিলেন, তার নামে ছিল।
হুম
তারপরে আমার নামে হয়েছে, কিছু এখন ঠাকুরের নামে আছে, আমার নামে ব্যক্তিগত আছে।
হুম।
এবং জমিদারি আইনে লড়াই করে ডিগ্রি আমরা পেয়েছি, দেবত্ব থাকবে এবং তার বিনিময়ে আমাদেরকে 3,30,000 টাকা আমাদেরকে দিয়েছে এবং আরও দেবে এটি বলেছে।
তো আপনাদের যে এখন
তা এটা তো কোনো জমিদারের এটা ছিল, মানে এটা তাহলে,
জমিদারি আইনে এই দেবত্বটাকে ভেস্ট করেছিল রাজা মহারাজারা, দিয়ে গেছিলেন পান্থশালা আর কি, এখানে অতিথিশালা।
রাজা দিয়েছেন। আচ্ছা
কেউ এলো দুদিন রইলো, সেবা পূজা দিল, সেবা নিল, চলে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর পাথেয় না থাকলে আবার পাথেয় দেওয়া হলো। কারো মেয়ের বিয়ে হয়নি, এইখান থেকে অর্থ দেওয়া হলো। এই সোশ্যাল কাজের জন্য এগুলো রাজা মহারাজারা সম্পত্তি দিয়েছিলেন সমাজ।
সে অনেক আগে, 300 বছর আগে, জানা যায় না কে দিয়েছেন, জানা যায় না।
না,
কিন্তু এটা ভেস্ট হয়ে গেছিল। তারপরে আপনারা আবার ওগুলো ওই সরকারের কাছ থেকে কিছু
হ্যাঁ ফিরে পেয়েছি, অর্ডার পেয়েছি। পাওয়ার পর ওরা বলছে আমরা তো আর সম্পত্তি ফেরত দিতে পারবো না, আপনাদেরকে টাকা দেবো। তা এখনও ফুল টাকা আমাদেরকে দেয়নি।
আচ্ছা,
আপনার জুলাই মাসে আবার ডেট আছে।
তো এখন এই যে অনুষ্ঠানগুলো বললেন করেন, ওই ওই ব্যয়ভারটা কি হয়?
না আছে কিছু সম্পত্তি আছে, 40-50 বিঘা আছে, ভাগ চাষ থেকে কিছু হয়, নিজে কিছু চাষ করি।
আচ্ছা, এই কাছাকাছি আছে।
হ্যাঁ, কাছে এই যে বেডটা আছে 8-10 বিঘা আলু লাগিয়েছি, ধান হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবে চলে আসছে।
আচ্ছা, ওর থেকে যা রোজগার হয় তার থেকে খরচা চলে। আচ্ছা,
এবং পরম্পরা একটা ছেলে সংগ্রহ করতে হবে, আমাকে তো মহন্ত বানাতে হবে তাকে।
আপনারা কতজন থাকেন এখন?
এখানে আমার থাকি 5-6 জন পূজারি থাকে, আমি থাকি, পাটকন্যা থাকে, গরুর বাগাল একজন থাকে।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ,
মানে সদস্য সংখ্যা খুবই কম।
মানে
তো আপনি আপনি আপনার যে অরিজিনাল গ্রাম, হ্যাঁ, তার সাথে কেন যোগাযোগ আছে? বিহারে যান?
না না যোগাযোগ
আচ্ছা,
একদমই নেই
মাঝে মাঝে কোনো টাইমে গেছিলাম, মানে ওই ছেলে সংগ্রহ করার জন্য, যে একটা এখানে মহন্ত বানাবো বলে। আমাদের তো আবার বিয়ে শাদী হবে না,
না।
না না না,
আমাদের পরম্পরা ধারা গুরু শিষ্য সম্প্রদায় এইভাবে চলে আসছে।
আচ্ছা, এখানে একটা
স্তূপের মতো দেখা যাচ্ছে।
স্তূপের মতো দেখা যাচ্ছে, জিনিসটা কি?
কোনটা
এই পেছনে, এই যে
এই যে পেছনে, এই যে পেছনে একটা স্তূপের মতো রয়েছে, এটা কি? এটা হ্যাঁ, না না সুড়ঙ্গ না, যেটা
সুড়ঙ্গ? সুড়ঙ্গ দেখছেন?
এই যে এইটা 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 এই স্তূপটা।
স্তূপের মতো একটা মন্দির, একটা স্তূপের মতো। এইটা এইটা এইটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইটা এ তো আলাদা, এটা স্টাইলটা আলাদা আপনার।
না না, এই জিনিসটি কি, মানে মন্দিরের বাইরে এই জিনিসটি কি?
এটা তো আপনার হচ্ছে কর্পূরতলা আমরা বলি,
হ্যাঁ, এটা কেন তৈরি করা হয়েছিল?
ওই তো ধন রাখার জন্য।
ধন রাখার জন্য। মানে এটা তলা ধন আছে, ধন সম্পত্তি আছে, আর তা এই ধন সম্পত্তিটা বার করেন না?
হ্যাঁ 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 হ্যাঁ, কি করে বের করবো, আমার অভাব হয়নি তো আমার ভাঙার প্রয়োজন নেই।
আচ্ছা আচ্ছা, মানে এটা মনে করা হয় যে যদি মন্দিরের অভাব হয় তাহলে।
ও যখন
যেমন আপনার পুরী জগন্নাথের যে রূপার এ ছিল আপনার ইটগুলো, সেগুলো কিছু বের করেছে, বাকি তো সিজ করা আছে।
আচ্ছা,
বালাজির প্রতিটায় কিছু সরকার নিয়ে নিল, তার বিনিময়ে তাকে টাকা দিচ্ছে সেবা পূজা, আর বাকি সে তো ভাঙতে পারেনি।
মানে যদি কোনো সময় আর্থিক সমস্যা দেখা দেয়
কোনোদিন এই সেবা পূজা না হয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তখন এখান থেকে টাকা পয়সা বার করা হয়।
কিন্তু সেটা কোনোদিন হয়নি।
হয়নি এখন পর্যন্ত।
আচ্ছা আচ্ছা।
তুলসী মঞ্চ একটি বেশ বড় মাপের এই স্থাপত্যটি শিখর দেউল রীতিতে নির্মিত।
পঞ্চরথ বিভাজিত আর চালা অংশ পীরভাগ করাও রয়েছে। দেউল শীর্ষের আমলকটি এখনো অক্ষত। পাঁচিলে ঘেরা সমগ্র মন্দির পরিষদ। জানা গেল হাওড়া দাসমহন্ত সর্বপ্রথম এই বিশাল মন্দির প্রতিষ্ঠা করেছিলেন, তারই ভগ্নাবশেষ এগুলো। অতীতে ঝুলন মন্দির, অতিথি নিবাস, রন্ধনশালা ইত্যাদি থাকলেও বর্তমানে সেসবই খণ্ডহরে পরিণত। ছাদ ভেঙে পড়ে গেছে বহুকাল আগেই। প্লাস্টার খসে যাওয়া দেয়াল আর ইটের কঙ্কালসার শরীর নিয়ে ধুঁকতে ধুঁকতে প্রাচীন ঐতিহ্যের ভার বহন করে চলেছে স্থাপত্যটি এখনো।
কে প্রথম এই অস্থলের প্রথম কে ছিলেন, কোন মহন্ত ছিল?
এটি জানতে চাই।
হ্যাঁ।
প্রথম মহন্ত যিনি এসেছিলেন হাওড়া দাস মহন্ত, গড়বেতা থানার তিলকগঞ্জ যে আছে খাসমহল লাকড়া, ওইখানে আমাদের তখনকার যে রাজা মহারাজা ছিলেন দান করেছিলেন 300 কত একর, 500 একর সম্পত্তি দান করেছিলেন লাকড়া, তিলকগঞ্জ মৌজা।
কোথাকার মহারাজা? আচ্ছা আচ্ছা।
ওইখানে আমরা ছিলাম। ওইখানে আমাদের শালিগ্রাম আছে লক্ষ্মী জনার্দনজি, হাওড়া দাস মহন্ত এসে ওখানে ছিলেন। আমরা এখানে আসি আপনার 1500 কত খ্রিস্টাব্দে এসেছি, শিবাজির আমলে আমরা এসেছি। মারাঠা বাহিনী, শিবাজি ছিলেন না, ঔরঙ্গজেবের টাইমে সন্ন্যাসী বিদ্রোহ চলছিল, সেই পিরিয়ডে হিংসার রাজত্ব চলছিল, সেই পিরিয়ডে মারাঠা বাহিনী বাংলায় এসেছিল, সব জায়গায় ছড়িয়েছিল।
হুম হুম হুম।
সেই সময় আমরা এসেছি। আমরা শ্রী সম্প্রদায় রামানন্দী মতবাদ, রামানুজের শিষ্য রামানন্দ ছিলেন, তারই পরম্পরা আমরা, শিবাজির গুরু পরম্পরা আমরা এখানে এসে প্রসার লাভ করিয়েছি। সনাতনে হিংসা করবে না, সবাইকে ভালোবাসবে, যে যেটা উপাসনা করছে তাকে সম্মান দেবে এবং সমভাবাপন্ন হয়ে শান্তিরভাবে সবাই বিরাজমান করবে, সবাই উপাসনা করবে। এই ছিল আমাদের সিদ্ধান্ত।
বেশ।
আমরা শ্রী লস্করি, আমরা যুদ্ধ করেছি সন্ন্যাসীদের সঙ্গে, হিংসা চলবে না বলছে। তো তখন থেকে শ্রী সম্প্রদায় রামানুজ মতবাদের সঙ্গে আমাদের পার্থক্যটা, আমরা বিশিষ্টাদ্বৈতবাদ, যেটা কেউ করতে পারেনি। যেমন রামচন্দ্র সবরই কুল খেয়েছিল, ভক্তিতে পিয়াসী হয়ে এঁঠো কুল খেয়েছিল। তখন নিষাদ রাজ বলছে, মিঠা করলে কি? বলছে না, ওর চেয়ে মিষ্টি আর কেউ নেই। মানে প্রেম ভালোবাসা যে এঁঠো কুল, সে পবিত্র কুল। সেই ভালোবাসাটা রামচন্দ্রের ছিল যে সবাই ভালোবাসবে। সেই আদর্শ নিয়ে আমরা এখানে পরম্পরা চলছি। তিলকগঞ্জ থেকে আমরা এসেছিলাম, বর্ধমান মহারাজা মৃগা করতে গেছিলেন তিলকগঞ্জে।
আচ্ছা আচ্ছা।
তখন 500 সৈন্য নিয়ে ওখানে যুদ্ধ, জঙ্গল এই যুদ্ধ করে এবার খাবে, জল টল কোথায় পাবে? তো আমাদের তিলকগঞ্জ সে হাওড়াদাস মহন্ত মহারাজের কাছে গিয়েছিলেন। যেতে বলছে ঠিক আছে তোমাদেরকে জল খাওয়াবো, অন্ন খাওয়াবো। আমাদের ঘটিতে রান্না হতো, ঘটিতে গুরু শিষ্যের দু মোটা চাল রান্না করে ঠাকুরকে নিবেদন করে খাওয়ানো হতো। সেই ভোগ সবাইকে খাইয়ে সন্তুষ্ট করেছিল, বুঝেছেন? শাল পাতা ওইখানে ছিল, শাল গাছ, তো সেই খাইয়ে তখন তিলক চাঁদ মহারাজ বললেন, আসুন চন্দ্রকোনাতে আমাদের মহল আছে, ওইখানে আপনাকে সম্পত্তি দিব। তারপরে হাওড়া দাস, ভগবান দাস, তুলসীরাম দাস, রঘুবর দাস, শ্যাম দাস, সিয়ারাম দাস, মঙ্গল দাস, বলছি মধুসূদন দাস, গুরু পরম্পরায় এরা এখানে বিরাজমান করতে লাগলেন।
এরা সব কারা? আচ্ছা আচ্ছা আচ্ছা।
তা আমি সীতারাম দাস, অষ্টমে আমি সীতারাম দাস।
তাহলে আপনার আগে কে ছিল, মানে কার কাছ থেকে আপনি এটা পেয়েছেন?
আমার গুরু পিতা মধুসূদন দাস ছিলেন, মারা গেছেন।
মধুসূদন দাস। আচ্ছা আচ্ছা
আমার দত্তক হিসেবে ছেলে পেতাম, এখন তো সেটা পাচ্ছি না, যে স্টেট পাবে।
আচ্ছা। ও মানে আপনাকে দত্তক হিসাবে মধুসূদন দাস নিয়েছিলেন, আপনি হচ্ছেন সীতারাম দাস।
হ্যাঁ নিয়েছিলেন সীতারাম দাস,
আচ্ছা, এবার আপনি এখনো পর্যন্ত কাউকে দত্তক নিতে পারেননি?
পাচ্ছি না, সন্ধান দিতে পারছি না
আচ্ছা আচ্ছা।
বটে।
মানে সত্য ত্যাগ করে বাবা মাকে তাকে দিয়ে দিতে হবে।
হ্যাঁ সব দিয়ে দিতে হবে, সব এখানেই থাকবে, ভরণ পোষণ পোষণ যা কিছু দেখাশোনা ঠাকুরের সব কিছু।
আচ্ছা আচ্ছা।
আমি দেহ রাখলে সে গদির মহন্ত হবে। পঞ্চ সাধুকে ডেকে, আমাদের পরম্পরা সাধুকে ডেকে
আর কেউ যদি সেটা করতে না পারে, ধরুন কেউ
ট্রাস্টিক হবে, ট্রাস্টিক চলবে, ট্রাস্টিক কমিটি হবে।
ট্রাস্ট কিছু। আচ্ছা আচ্ছা
এটা বানিয়েছি একটা লোকেল, আমি বানিয়ে রেখেছি, আমার শিষ্য পরম্পরায় বানিয়ে রেখেছি।
আচ্ছা
আমার শিষ্য আছে, হাজার দেড়েক শিষ্য আছে, গুরু শিষ্য পরম্পরা আছে।
আচ্ছা। আর এখানে একটা কি বলছিলেন যে তিনটে ভাগ আছে?
হ্যাঁ এবার আপনাকে বলছি, আমাদের কর্মপ্রস্থ, ভক্তিপ্রস্থ, জ্ঞানপ্রস্থ, উপাসনা প্রস্থ, তিনটে চারটে ভাগ হলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমাদের চতুর অবস্থা আছে, চামড়ার দেহ আছে, এটা মাংসের দেহ আছে, একটা হাড় আছে, একটা সূক্ষ্ম নাড়ি আছে।
হ্যাঁ একদম, এখানেও তাই।
এইখানেও বিভাজন তাই, বাইরে যা আমাদের দেহের মধ্যে তাই।
আচ্ছা।
পূর্বতন মহন্ত মধুসূদন দাসের একটি ফটোগ্রাফ সংরক্ষিত রয়েছে মন্দির পাশের একটি কক্ষে।
হুম,
হেভি জিনিস একটা।
আসুন এগিয়ে আসুন, একটু একটু এগিয়ে আসুন।
এগুলো এটা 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 কত পুরনো? এটাও 300 বছরের পুরনো।
হ্যাঁ,
এগুলো কত পুরনো?
এগুলো কত পুরনো?
এ অনেক দিনের তো, তখনই তো যুদ্ধ হতো সব
বহুদিনের। সেই তো,
সন্ন্যাসী বিদ্রোহের সময়।
সাধুরা।
সেই সন্ন্যাসী বিদ্রোহ সেই সময়কার বা।
হুম,
কত সালে হয়েছিল?
ওই তো বঙ্কিমচন্দ্রের ইতিহাসটা।
ওহো, অনেক পুরনো, কয়েকশো বছরের। হ্যাঁ,
হুম,
রাজস্থান, শিবাজির আমলের সব।
300 বছরের পুরনো। হ্যাঁ।
খুব সুন্দর।
গুরু শিষ্যের পরম্পরা রীতি মেনে এই মঠের মহন্ত নির্বাচিত হন, এমনটাই জানালেন বর্তমানের মঠের দায়িত্বে থাকা প্রবীণ মহন্ত সীতারাম দাস বাবাজি। তার আন্তরিকতা, অতিথিপরায়ণতা তুলনাহীন। 3 শতক পেরিয়ে যাওয়া মেদিনীপুর তথা বাংলার ঐতিহ্যপূর্ণ এই স্থাপত্যটি পরিদর্শন শেষে আমরা আবার এগিয়ে চলি পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে।